আসসালামু আলাইকুম। যারা করসল খুঁজছেন তাদের জন্য সুসংবাদ, দেশের প্যান্ডামিক সিচুয়েশন পরে আবারও আমাদের চালান শুরু হয়ে গেল। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন করসল ফল। এটা মূলত ক্যান্সার প্রতিরোধী একটি ফল, যা আমাদের কাছে সারা বছরে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এখানে যে ফলগুলো আসছে আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে একদম টাটকা ফ্রেশ আজকেই ফলগুলো আনলাম। তো ফ্রেশ ফলগুলো পেতে আপনারা কৃষিবিদ নার্সারী ও করসল নার্সারি পেজে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত করসল ফল ফ্রেশটা দিয়ে থাকি এবং আমাদের কাছে পেয়ে যাবেন করসল পাতা, চারা। তো দর্শক, এই ফলটা আসলে খুবই কার্যকর একটি ফল, এটা নিয়ে আমি প্রায় দীর্ঘ 4 বছর ধরে কাজ করতেছি এবং মাশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট। তার জন্যই আমি এটা নিয়ে কাজ করি এবং আমাদের লয়াল কিছু নিয়মিত কাস্টমার আছে, তাদের রিকোয়েস্টেই প্রতিনিয়ত আমাদেরকে এই করসল ফলটা দেশের বাইরে থেকে আনা লাগে। তারই ফলশ্রুতিতে দর্শক আবারও আনলাম করসল ফল। এই করসল ফলটা প্রতি সপ্তাহে 2 দিন বা দুইটা ডেটে, প্রতি সপ্তাহে দুইটা ডেটে আমাদের এই ফলগুলো দেশের বাইরে থেকে আনা হচ্ছে। তো দর্শক, যাদের একান্ত প্রয়োজন করসল ফল, পাতা, চারা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন ভিডিওতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশনে নাম, ঠিকানা সহ ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি এসে এখান থেকে এই করসল ফল, পাতা, চারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আর কথা বলাচ্ছি না, যাদের প্রয়োজন অবশ্যই তারা কল দিবেন এবং যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য সুব্যবস্থা আছে। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।